সরকার। ভারত মাতা কে, ভারত মাতা কে।
অবিলম্বে চিন্ময় প্রভুকে মুক্তি দিতে হবে, মুক্তি দিতে হবে।
অবিলম্বে চিন্ময় প্রভুকে মুক্তি দিতে হবে।
হিন্দু হিন্দু ভাই ভাই বলো জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম। সারা বিশ্বের হিন্দু, সারা বিশ্বের হিন্দু। জয় শ্রীরাম। ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি জয়। ভারত মাতা কে, ভারত মাতা কে জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
আমাদের সনাতনী ইসকনের মহারাজ চিন্ময় মহাপ্রভুকে বাংলাদেশের ইউনিট সরকার শুধু শুধু বিনা দোষে ওনাকে জেলবন্দি করে রেখে আছে।
অনুরোধ করছি, এখানে দুইটা স্কুলের গাড়ি আটকে গেছে, এখানে দুইটা স্কুলের গাড়ি আটকে গেছে। আপনারা আপনারা স্কট করে গাড়ি দুইটাকে এদিক দিয়ে পাশ করে দেন।
উনি এতদিন পর্যন্ত না খেয়ে বসে আছেন বাড়িতে। আমরা ওনাদের অবিলম্বে ওনার মুক্তি চাই।
আর যারা আরক্ষা দপ্তরে যারা আছেন, আমি ওনাদেরকে অনুরোধ করছি, আপনারা এই দিক থেকে গাড়িটা বন্ধ করে অন্য রাস্তা দিয়ে ঘুরিয়ে দেন, কারণ আমরা আমাদের প্রতিবাদ সভা এখন আরম্ভ হয়ে যাবে।
প্রতিনিয়ত বাংলাদেশে হিন্দুদের হিন্দুদের উপরে অত্যাচার করা হচ্ছে, এটা আমরা ভারতবাসী কিভাবে সহ্য করবো? কারণ আমরা হিন্দু, আমরা আমাদের ভারতবর্ষে তো মুসলিমরা আছে, আমরা তো ওদেরকে কোনো অত্যাচার করছি না, ওরা কেন আমাদের প্রভুকে অত্যাচার করবে? শুধু শুধু বিনা দোষে আমাদের প্রভুকে, চিন্ময় প্রভুকে নিয়ে গ্রেফতার করে রেখেছে। আমরা এদের আন্দোলন করছি, করব, আপ্রাণ পর্যন্ত করবো। বাংলাদেশ ইউনিট সরকার যদি আমাদের চিন্ময় মহাপ্রভুকে মুক্তি না দেয়, না ছাড়ে, আমরা আগামী দিনে এর চেয়ে বড় পদক্ষেপ নিব। আর আমরা যারা মাতৃশক্তিরা আছি ভারতবর্ষের, আমরা তো আছি, আমরা ওনাদের কোনো মতেই ছাড়বো না। কারণ আমরা আমাদের চিন্ময় মহাপ্রভুর মুক্তি চাই, মুক্তি দাবি করছি, তার জন্য আমরা আজ এই জনসমাবেশ। আগামী দিনে এটা আরো অনেক বড় আকার নেবে যদি ইউনিট সরকার আমাদের চিন্ময় মহাপ্রভুকে অতি সত্বর মুক্তি না করে।